আমাদের এই লাল সবুজের পতাকাটি উত্তোলন করার জন্য। জাতীয় সঙ্গীত, মিউজিক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওরে হায়, হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি সুধা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ পথে ফুলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। ওরে হায়, হায় রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, তোমার আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হ্যালো, ধন্যবাদ শ্রদ্ধেয় মুজিবুর রহমান স্যার এবং শ্রদ্ধেয় আসলাম হোসেন স্যারকে আমাদের এই লাল সবুজের পতাকাটি উত্তোলন করার জন্য। আমাদের এই অর্জিত লাল সবুজের পতাকাটি অর্জিত হয়েছিল 1971 সালে লক্ষ শহীদদের আত্মার ত্যাগের বিনিময়ের মাধ্যমে। আমরা এখন আমাদের সেই যে লক্ষ শহীদদের আত্মার বিনিময়ে আমরা পেয়েছিলাম আমাদের গৌরবের প্রতীক লাল সবুজের এই পতাকা, আমরা এখন সকলেই এই পতাকাকে সামনে রেখে আমাদের সেই শহীদ ভাইদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করব সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সেই শহীদ ভাইদের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য। এখন আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করব।
দল আরামে দাঁড়াও, সোজা হও। দল জাতীয় পতাকাকে সম্মান করো।
এবারে আমরা সকলেই শপথ গ্রহণ করব। শপথ বাক্যটি পাঠ করার জন্য দশম শ্রেণীর শিক্ষার্থী তুহিনকে অনুরোধ জানাচ্ছি। নামাজের আগে শেষ করতে হবে, দেরি করা যাবে না। তোমার নাম? এবারের প্রতিযোগিনী তানজিমা, চতুর্থ শ্রেণী, Ayesha Pre High School. Music start on please. মাঝখানে মাঝখানে যাও, মাঝখানে মাঝখানে মাঝখানে, ওকে।
নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি হাচাকি চামড়ায়। এ গাছের মধ্যে তুলাসি বাটা।
মধ্যে পান, দাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসাম। মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে চাকরি নেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। আর চিঠিতে কি ভুলে মন বিনা দরিশনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে। চিঠিতে কি ভুলে মন বিনা দরিশনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে। মনে করি আসাম যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে চাকরি নেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। আর বানাই দিলি গ্রামীণ কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাই ভিখারি বানাইলি, নিঠুর সাম জনমে জনমে কাদাইলি। আর বানাই দিলি গ্রামীণ কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাই ভিখারি বানাইলি, নিঠুর সাম জনমে জনমে কাদাইলি। মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে চাকরি নেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার।